আপনার বাচ্চা কি ইদানিং কানে একটু কম শুনছে? আপনি তাকে ডাক দিলে সে একবারে রেসপন্স করছে না, কয়েকবার ডাক দেওয়ার পরে রেসপন্স করছে? তাহলে আর দেরি করা যাবে না, আপনি এক্ষুনি নাক কান গলা বিশেষজ্ঞের শরণাপন্ন হন। কথা বলছি আমি ডাক্তার মাহফুজ আহমেদ রনক, নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন। আমাদের নাকের পিছন এবং কানের মাঝখানে একটা সংযোগ থাকে, যেটাকে আমরা বলি ইউস্টেশিয়ান টিউব। সেই ইউস্টেশিয়ান টিউব যদি কোনো কারণে ব্লক হয়ে যায়, সেক্ষেত্রে আমরা কানে কম শুনতে পারি। তো বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয়, বাচ্চাদের নাকের সর্দি বা অ্যালার্জির কারণে অনেক সময় এই টিউব বন্ধ হয়ে যেতে পারে, অথবা বাচ্চাদের নাকের পিছনে একটা টনসিল থাকে, যেটাকে আমরা বলি অ্যাডেনয়েড। অ্যাডেনয়েড যখন বড় হয়ে যায় তখন সেটা ইউস্টেশিয়ান টিউবে প্রেসার দেয়, সেই প্রেসারের কারণে ইউস্টেশিয়ান টিউব ব্লক হয়ে যেতে পারে, সেই ব্লক থেকে বাচ্চারা কম শুনতে পারে। এবং অনেক সময় সেই ইউস্টেশিয়ান টিউব ব্লকের কারণে কানের পর্দার পিছনে পানি জমা হয় বা ফ্লুইড জমা হয়, যেটাকে আমরা বলি ওএমই। অনেক সময় এই ওএমইর তরল পদার্থ ইনফেক্টেড হয়ে সেখানে অ্যাকিউট অটাইটিস মিডিয়া নামক আরেকটি রোগ হয়, যাতে বাচ্চাদের প্রচন্ড কানে ব্যথা হতে পারে এবং এই চিকিৎসা করতে যদি আমাদের দেরি হয়ে যায় সেটা ক্রনিক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আমাদের শ্রবণ শক্তি পার্মানেন্টলি কমে যেতে পারে। সেক্ষেত্রে আমাদের পরামর্শ হচ্ছে, বাচ্চারা যদি হঠাৎ করে কানে কম শুনে, দেরি না করে অবশ্যই নাক কান গলা বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে চিকিৎসা করুন।